তো গাইস, আমি সকাল সকাল রাস্তা দিয়ে যাইতেছিলাম, তখন একটা গাড়ি এসে আমাকে একসি*ডেন্ট করে মেরে ফেলে। আও, কেউ বাঁচাও, আমাকে এই গাড়িটা বাজিয়ে দিয়ে মেরে ফেলছে। তখনই আমার ভাই শুনতে পারে আর সাথে সাথে পুলিশকে খবর দিতে চলে যায়।
আমার ভাইয়ের তো একসি*ডেন্ট হয়ে গেলো, তাড়াতাড়ি যাই পুলিশকে খবরটা দেই। তারপর পুলিশকে সাথে নিয়ে গিয়ে ওই খুনিটাকে ধরতে হবো যে কিনা আমার ভাইকে একসি*ডেন্ট করে মেরে ফেলছে। জলদি করে যেতে হবে, আমি তো যেতেই পারতেছি না, আমার তো মাথা ঘুরতেছে। ও আমার ভাইকে মেরে ফেলছে, আমি কি করবো কিছুই বুঝতে পারতেছি না। জলদি করে যেতে হবে, কোনো গাড়িও পাইতেছি না রাস্তার মধ্যে। আরে কি করবো আমি কিছুই বুঝতে পারতেছি না, এটাই আমি কোথায় চলে আসলাম? আরে আমি পুলিশ স্টেশনে না গিয়ে এটা আমি কোথায় চলে আসলাম? তাড়াতাড়ি জলদি করে এখান থেকে একটা গাড়ি নিয়ে চলে যাই। যেহেতু এটা একটা শোরুম, আর এইখান থেকে গাড়িটা আমি না বলে নিয়ে যেতেছি, যদি জানতে পারে আমাকে তো মেরে ফেলবে। আরে আমি এটা কি করতেছি, নতুন গাড়িটাকে ভেঙে ফেলতেছি। আমি এটাকে তো এখান থেকে চালাইতে পারতেছি না, আমি এটাকে এখান থেকে বের করতে পারতেছি না। আমি তো কোনো সময় গাড়ি চালাই না, সেই জন্য আমি এটাকে এখান থেকে বের করতে পারতেছি না। গাইস, আমি কেমনে যাবো পুলিশ স্টেশনে তাহলে?
আরে ভাই, বারবার তো বেজে যেতেছে, এইবার চলো এবার এখান থেকে বের করে ফেলবো। আরে আবারও তো বেজে গেল, চলো চলো এবার আস্তে আস্তে করে আমি এটাকে এখান থেকে বের করে ফেলি। অলরাইট গাইস, আমি কিন্তু বেরিয়ে গেছি। চলো চলো, মানুষদেরকে আমি একদমই একসি*ডেন্ট করে দিতেছি। ভাই পুলিশ তো যদি পরে আমাকে ধরে ফেলে, আমি তো টেনশনে আছি। চলো চলো জলদি করে যাই হোক, আমাকে তাড়াতাড়ি যেতে হবে পুলিশের কাছে। আর আমার ভাইয়ের হত্যাকারীকে বের করে আনতে হবে। আমি ঠিকমতো গাড়িও চালাইতে পারতাছি না, আমাকে গাড়ি চালানো শিখতে হইব গাই। চলো চলো জলদি করে পুলিশ স্টেশনে যাই।
সমস্যা তো আরেকটা হইলো, আমি একটু বলদ টাইপের, ঠিক আছে? আমি পুলিশ স্টেশনও জীবনও যাই নাই, তাই চিনিও না যে
পুলিশ স্টেশনটা কোন দিকে। আমি ভাই অনেক খুঁজতে হবে, ঠিক আছে? আর ঠিক মতো গাড়িও চালাইতে পারি না, আমি বুঝতে পারতেছি না এখন পুলিশ স্টেশন কই পাবো। এটা কই চলে আসলাম হোমের মধ্যে। আরে ভাই, চারিপাশে শুধু গাড়ি আর গাড়ি, কিন্তু কোথাও একটাও লেখা নাই যে পুলিশ স্টেশন এইখানে। আল্লাহ, আমি এখন কি করব বুঝতেই পারতেছি না। আশেপাশের মানুষকে আমি এমনভাবে একসি*ডেন্ট করতেছি যে ওরা যদি পুলিশকে খবর দিয়ে দেয় তাহলে দেখা যেতেছে পুলিশে আমাকে ধরে নিয়ে যাবে, তখন তো আরো মহা বিপদে পড়ে যাবো। আমি আমার ভাইয়ের খুনিদেরকে ধরতে পুলিশের কাছে যাইতেছি, পরে যদি আমি পুলিশের কাছে ধরা পড়ে যাই, ভাইরে ভাই, না না না, এমনটা হলে চলবো না। জলদি করে চলো চলো পুলিশ স্টেশন খুঁজতে হবে, নাহলে তো ভাই বিপদে পড়ে যাবো। আর আমি এখান দিয়ে এত পরিমাণে খোঁজাখুঁজি করতেছি, কিন্তু কোথাও আমি দেখতে পাইতেছি না যে পুলিশ স্টেশন আছে, ঠিক আছে? এইটা আমি মার্কেটে চলে এসেছি। এই দেখো আবার ঘুরে ঘুরে এই হোমের মধ্যে চলে এসেছি। ভাই আমি আবার বাড়ির মধ্যে চলে এসেছি। এখন আমি কোন দিক দিয়ে যাব কিছুই বুঝতে পারতেছি না। এখান থেকে নেমে যাই তো দেখি এখানে কিছু একটা আছে কিনা দেখি। এখানে তো ভাই একটা গাড়ি রাখা আছে, আর এই বাড়ির ভিতরে যদি যাই তাহলে তো আমি পুলিশকে খুঁজে পাবো না। চলো চলো আগে পুলিশকে খুঁজে বের করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হইতাছে।
ও অফিস করতে করতে একদম টায়ার্ড হয়ে গেছি, কোমর অনেক ব্যথা করতেছে। চলো একটু হাঁটাহাঁটি করে নেই, এখানে একটু জগিং করতে থাকি। আরে কে যেন ফোন দিল দেখি তো। হ্যালো ইন্সপেক্টর চেঙ্গু বলতেছিলাম।
হ্যালো হ্যালো পুলিশ আঙ্কেল, তাড়াতাড়ি চলে আসেন, আমার ভাইকে একটা গাড়ি একসি*ডেন্ট করে মেরে ফেলছে, তাড়াতাড়ি আপনার দলবল নিয়ে চলে আসেন।
কি, আমার এলাকায় একসি*ডেন্ট করে মানুষ মেরে ফেলছে? এটা হতেই পারে না। এই সেনাবাহিনীরা কোথায় তুমি? দৌড় কে সেনাবাহিনীরা কি বলতেছি? এই
কনস্টেবল কোথায় তোমরা? তাড়াতাড়ি আসো আমার সাথে, একটা খুনিকে ধরতে হবে যে কিনা শহরের মধ্যে মানুষদেরকে একসি*ডেন্ট করে মেরে ফেলতেছে। ওকে ধরে ধরে জেলের মধ্যে বন্দি করতে হবে। চলো তোমরা সবাই। কিন্তু মিশনে যাওয়ার আগে একটু খিদা লাগছে, খেয়ে নিতাম যদি, একটু খেয়ে নিতাম।
আরে স্যার আপনি কি করতেছেন? ওই ড্রাইভারটা তো পালিয়ে যাবে, আপনি পরে এসে তো খেতে পারবেন। চলেন চলেন, আগে আপনার খাওয়া রাখেন, ওইটাকে ধরে আগে।
আরে তোদের জন্য ঠিক মতো খাবারও খেতে পারি না, অফিস করতে করতে সারা শরীর জাম হয়ে গেছে, কিন্তু আমার গাড়িটিতে খুঁজে পাইতেছে না। কিরে ভাই, পুলিশ যদি পুলিশের গাড়ি করে না যায় তাহলে কি পুলিশের বাণিজ্য থাকবে বল? কই আমার গাড়ি কই? পুলিশের গাড়ি ছাড়া আমি এখন কিভাবে যাবো আমি কিছুই বুঝতে পারতেছি না। এইখানে দেখা যায় প্রচুর পরিমাণে সন্ত্রাসী, হাজারি, খুন সবকিছু বেড়ে যাইতেছে, কিন্তু আমার গাড়িটাও কে চুরি করলো আমি কিছুই বুঝতে পারতেছি না। আবার দেখো কে যেন গুলি করতেছে। ভাই এইটা কি হইলো, আমাকে গুলি করা? আমার মাথাটা বেশি গরম করিস না তোরা, তাহলে তোদের কিন্তু আমি একদমই জেলের ভিতরে ভরে ফেলবো। একটা তো উচিত শিক্ষা দিতেই হবে তোরা, তোদেরকে আজকে আমি মেরেই ফেলবো। আমাকে ড্যামেজ করা কত বড় সাহস! আমি হলাম এই থানার একদম অফিসার, আর আমাকে তোরা গুলি করস, তোদের কত বড় সাহস! তোদেরকে আজকে আমি একদমই মেরেই ফেলবো আজকে। কোথায় পালিয়ে যাস সন্ত্রাসীর দলেরা, এত পরিমাণে বেয়াদব হয়ে গেছে এই শহরের লোকগুলো। চলো চলো এবার এই কনস্টেবল তোরা আয়, গাড়ি ছাড়াই চলে যাব। আমার বাণিজ্য তার রইল না, আমার গাড়িটাও এখান থেকে চুরি করে নিয়ে গেলো চোরের দলেরা। জলদি করে ওই খুনি ড্রাইভারটাকে খুঁজতে হবে, কিন্তু কোথাও তো খুঁজতে পারতেছি না। চলো চলো মাইক মেরে নেই, যদি কেউ দেখে থাকে তাহলে বলে দেবে। হ্যালো হ্যালো, শুনেন সবাই, এই রাস্তার মধ্যে একটা খুনি একটু আগে একজন লোককে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলছে। আপনারা যদি তার সন্ধান পেয়ে থাকেন অথবা তাকে দেখে থাকেন তাহলে আমাদেরকে ইনফর্ম করেন, তাহলে আমরা ওকে ধরবো আর ওকে ধরে ওকে জলদি জলদি জেলের ভিতরে ভরে দেব। তাহলে আপনাদেরকে পুরস্কার হিসাবে 1 লক্ষ টাকা দেওয়া হবে।
আরে স্যার আপনি যে এইভাবে মাইকিং করতেছেন, তাহলে চোর তো যদি শুনতে পারে তাহলে তো সে এই দেশ ছেড়ে পালিয়ে যাবে, তখন মানুষে দেখলে কি আর হইব? ওকে কে ধরতে পারবো? আপনি এত বলদামি করে এত বড় ইন্সপেক্টর কেমনে হইলেন?
কি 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 বলিস তোরা? তুই তো কথা ঠিকই বলছিস, মাইক মারা যাইবো না, একদমই মাইক মারা যাইবো না। চলো চলো, আমাদেরকে আমাদের মাথা ব্রেন খাটিয়ে আমরা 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 অনেক অনেক ব্রেন খাটাবো, তারপর দেখবো যে চোরকে ধরতে পারি কিনা। আর কি বলতেছি, চোর বলে খুনিকে ধরতে পারি কিনা। চলো চলো আমার সাথে তোমরা আসো। আমাদেরকে এখন কৌশলে ওই খুনিটাকে ধরতে হবে, আমাদেরকে বুদ্ধি খাটাতে হবে অনেক, ঠিক আছে?
আপনার বুদ্ধি থাকলে সেন খাটাবেন, আপনার যে বুদ্ধি, আর আপনি ধরবেন ওই খুনিকে। হ্যাঁ।
আরে কে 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 বলিস তোরা? আমার বুদ্ধি নাই মানে? আমি কি এত বড় ইন্সপেক্টর এমনি হয়ে গেছি আমার বুদ্ধি ছাড়া? তোরা কি মনে করছস?
আচ্ছা আপনার যেহেতু এত বুদ্ধি, তাহলে আপনাকে একটা প্রশ্ন করে দেখি তো সেটার উত্তর দিতে পারেন কিনা।
13তে 13 বাদ দিলে কত থাকে বলেন তো?
আরে এত সহজ সহজ প্রশ্ন করস আমারে, আমার কি বাচ্চা বলান পাইছস? 13তে 13 বাদ দিলে তো বেটা শূন্য থাকে বেটা, এটা কি কোনো প্রশ্ন হইলো নাকি?
আরে স্যার, আপনি যেন আসলে একটা বলদ, সেটার আবারও প্রমাণ দিলেন।
আরে বলত মানে কি বলতেছস তুই? আমি তো ঠিকই বলছি, তুই কি আমার অপমান করতেছস?
আরে স্যার, কে কইতাছুন আপনারে আমি অপমান করুম? আপনার অপমান করলে আপনি কি আমাদের চাকরি থেকে রাখবেন নাকি? আপনার একটু অপমান করতেছি না, আপনার আমি সম্মান করতেছি, সেটা আপনার দর্শকের ভালো করেই জানে।
আরে হ্যাঁ এবার ঠিক আছে, আমাকে অপমান করলে তোকে একদমই চাকরি থেকে একদমই আউট করে দিব, ঠিক আছে? চল চল, ওই খুনিটাকে খুঁজতে হইব এখন।
খুনিটারে যেন ধরতে যাইতাছুন, আপনি তো কিছুই চেনেন না, আপনি তো এই শহরে নতুন আইছেন। আপনি এই যে গাড়ি চালাইতে চালাইতে কই যে নিয়ে যেতেছেন, এখন পর্যন্ত আমরা খুনির ধারে কাছে যেতে পারতেছি না। আমি যদি এতক্ষণ ড্রাইভ করতাম, ঠিক আছে, মঙ্গল গ্রহে চলে যেতাম। আপনি যে ড্রাইভ করা শুরু করছেন, এই চিপা থেকে ওই চিপা, এই গুলি থেকে ওই গুলি, আর যে আপনার ড্রাইভিং, ওরে বাপরে বাপ, এটা দেখলে তো মানুষে একদমই জুতা পেটা করবো আপনার গালের মধ্যে। তাই বলতেছি এখনো ঠিক মতো ড্রাইভিংটা শিখেন, তারপরে গাড়ি চালায়েন।
কনস্টেবল হইছে, তুমি আর অপমান করতে পারবা না আমাকে। কালকে থেকে লাইসেন্সটা বানাবো, নতুন করে ট্রেনিং দেবো গাড়ি চালানোর, সমস্যা নাই। তুমি চুপ করে বসে থাকো, ঠিক আছে? কোনো কথা বলবা না। আমি এখন নিয়ে যেতেছি, তুমি আমার সাথে সাথে আসো, আমাদেরকে ওই খুনিটাকে ধরতে হবে।
আর এইটাই সেই রুট যেখানে কিনা ওই লোকটাকে
একসি*ডেন্ট করে মেরে ফেলা হয়েছে। চলো চলো আমরা আসামিদেরকে ধরে ফেলি, এখন ওদেরকে ধরে নিয়ে জেলের মধ্যে নিয়ে যাব। ধরো ওদেরকে। অনেক খোঁজাখুঁজির পর এই দেখো এই আসামিগুলোকে ধরতে পারছি আমরা। চলো চলো এদেরকে এইবার জেলের মধ্যে নিয়ে যাই আর তাদের পিছন দিয়ে গরম ডিম দেওয়ার ব্যবস্থা করি। তার আগে ছোট্ট বন্ধুরা তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি ভিডিওটা পছন্দ করে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে আরো একটি এমন মজাদার ভিডিও নিয়ে নেক্সট ডে। সো তোমরা সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা, খুদা হাফেজ। ও সরি গাইস, আরেকটা কথা কইতে ভুল গেছি, ওইটা হলো সালাম দিতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম।